নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের পশ্চিম বর্ধমানের খান্দারা গ্রামের বকসী বাড়ির খ্যাপা মা সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। মহানবমী সকাল, পশ্চিম বর্ধমানের খান্দারা গ্রামের খ্যাপা মায়ের দালানের পরিবেশ থমথমে। বাধা পড়েছে মহিষ বলিতে। উদ্বিগ্ন হয়ে পরিবারের সবাই সমাধান খুঁজছেন। এমনই সময় এক সদস্যা চমকে গেলেন এবং দেখলেন সাদা পোশাক পরিহিতা একটি ছোট্ট মেয়ে পায়ের মলের ঝমঝম আওয়াজ তুলে বেরিয়ে গেল পুজো মণ্ডপ ছেড়ে। এরপর থেকে সারা বাড়িতে শোনা যেতে লাগলো মলের শব্দ। বড় অস্থির সে পদচারণা। অনেক খুঁজে পাওয়া গেল তার কারণ। এ বাড়ির দুর্গামাকে প্রথাগতভাবে আরতি করার নিয়ম নেই, কিন্তু এক আত্মীয়া জিদ করে আরতি করেছিলেন। রুষ্ট হয়েছেন মা। বর্ধমানে পণ্ডিতরা বিধান দিলেন মহিষটিকে আট টুকরো করে চন্দন কাঠে যজ্ঞ করতে হবে। অষ্টমঙ্গলায় আবার মহিষ বলি দিয়ে প্রায়শ্চিত্ত পর্ব সমাপ্ত করতে হয়েছিল সেবার। এমনই নানান ঘটনায় জড়িয়ে আসছে বকসী বাড়ির বকসী পরিবারের আরাধ্যা দেবী খ্যাপামাকে ঘিরে। বহু প্রাচীন এই পুজোটিতে ঘটে যাওয়া নানান বিচিত্র ঘটনার সমাবেশ দেবীকে খ্যাপামা নামে অভিহিত করা হয়েছে। আরও একটি ঘটনা তুলে ধরা যাক। এটি অনেক বছর আগের কথা। সে সময় পরিবারের আর্থিক অবস্থা ছিল বেশ নিম্নমুখী। দালানে তখন খড়ের চাল, হ্যাজাকের আলো। মৃৎশিল্পীর বকেয়া পারিশ্রমিক না মেটাতে না মেটাতে পারায় মূর্তি চক্ষুদানে অসম্মত হন তিনি। বাগবিতণ্ডার পরে বেরিয়ে যাচ্ছিলেন মণ্ডপ ছেড়ে। সে সময় একটি খড়ের টুকরো এসে পড়ে তার চোখে। অন্ধ হয়ে যান তিনি। এমন সব ঘটনার সমাবেশ দেবী প্রসিদ্ধা হয়ে যান খ্যাপামা নামে। বকসীবাড়ির খ্যাপামার পুজোটি মূর্তিতে নিয়মে প্রাচীনত্বে অনেকটাই আলাদা বাকি সাবেকি পুজোর থেকে। পুজো শুরু করেন গোবর্ধন দাস দাসের হাতে। তিনি ছিলেন তৎকালীন বর্ধমান মহারাজের সেনাপতি। তার প্রবল সাহস এবং যুদ্ধবিক্রম দেখে মহারাজ তাকে বক্সী উপাধি প্রদান করেছিলেন। পলাশীর যুদ্ধের পরবর্তী সময় দেশের সর্বত্র যখন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ চলছে, তখন গোবর্ধন দাসও লড়ে চলেছেন যুদ্ধক্ষেত্রে। এমনই এক রাতে স্বপ্নে দেখলেন মা দুর্গাকে। আমার পুজো শুরু কর গৃহে, আমি তোদের রক্ষা করব। আমার মূর্তি কেমন হবে দেখিয়েছি দাইহাটের এক শিল্পীকে। আমার শিলামূর্তি রয়েছে বিজয়নগরে, সেটি উদ্ধার কর, প্রতিষ্ঠা কর বাড়িতে। গোবর্ধন তাই করলেন। শিলামূর্তি এলো পরিবারে। সতেরোশো আটান্ন সালে দাইহাটে শিল্পীর তৈরি মূর্তি দিয়ে সূচনা হয় সূচনা হলো শারদ উৎসবে। বক্সী পরিবারের খ্যাপামার মূর্তি নানা বিশেষত্ব একে আলাদা করেছে প্রচলিত মূর্তির থেকে। রথের দিন কাঠামোয় মাটি পড়ে। একই কাঠামোয় মাটির ডান দিকে থাকেন লক্ষ্মী কার্তিক, বাম দিকে সরস্বতী গণেশ। মায়ের মূর্তিটি সামান্য ডান দিকে হেলানো। মা দুর্গার আটটি হাত ছোট, কাঁধে বসানো, বাকি দুটি স্বাভাবিক। ছোট হাতে অস্ত্র মাটির, ত্রিশূল রূপোর। মূর্তির পোশাক সম্পূর্ণ মাটির।
রাজস্থানী ধাঁচের ঘাগরা চোলির পরিহিতা। দেবীর বাহন বাঘ। পুজো মণ্ডপের মেঝে সম্পূর্ণ মাটির। পঞ্চমুণ্ডির আসনে বিরাজ করেন মা। মন্দিরের আদলে বদলালেও অপরিবর্তিত রয়ে গেছে মেঝে, এটাই খ্যাপা মায়ের আদেশ। বক্সিরা বৈষ্ণব ধারায় বিশ্বাসী হলেও খ্যাপা মায়ের স্বপ্নাদেশে বলির বিশেষ নিয়ম মানা হয়। সপ্তমী ও অষ্টমীতে একটি করে ছাগল, নবমীতে তিনটি ছাগল, একটি মহিষ ও চাল কুমড়ো এবং আখ বলি দেওয়া হয়। বলির প্রসাদ পরিবারের কেউ গ্রহণ করেন না, নিরামিষ খান। পরিবারের কুলদেবতা গোপাল ওই কদিন মন্দিরের ভোগ ভোগ গ্রহণ করে। মায়ের ভোগে থাকে ঘরের তৈরি নানান নৈবেদ্য, যেমন লুচি, নাড়ু, মিষ্টান্ন ইত্যাদি। খ্যাপা মায়ের পুজো শুরু দুর্গা সপ্তমীর আগের মঙ্গলবার থেকে। ওই দিন বাড়ি ঘর বসে। ওই ঘট বিসর্জন হয় দশমীর পর মঙ্গলবার। খ্যাপা মায়ের খ্যাতি বহুজন বিস্তৃত। মনস্কামনা করে পুজো দিতে পুজো দিতে ছুটে আসে বহু মানুষ। দর্শনার্থীরা ভিড় উপচে পড়ে প্রতিদিন। দশমীর দিন থাকে চমক, একশো কুড়িটি ঢাকের বাজনা। গ্রামের সরকার পরিবারের সঙ্গে ঢাকের লড়াই দিয়ে শেষ হয় খ্যাপা মায়ের বিসর্জন পর্ব। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।